বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর ভিত্তিক কম্পিউটার বা মাইক্রো কম্পিউটার কোনটি? অ্যালটেয়ার 8800। এইচ এডওয়ার্ড রবার্টসকে বলা হয় মাইক্রো কম্পিউটারের জনক। মাইক্রোফিশ কি? মাইক্রোফিশ হলো 6 ইঞ্চি ইন্টু 4 ইঞ্চি আকারের কার্ড আকৃতির ফিল্ম। একটি মাইক্রোফিশে 200 পৃষ্ঠার মতো তথ্যের ফটো রাখা যায়। মাইক্রোফিশকে সহজেই ডাকযোগে এক জায়গা থেকে অন্যত্র পাঠানো যায়। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? Silicon chip. বর্তমানে বাংলাদেশে কোনটিতে MICR magnetic ink character reader technology ব্যবহৃত হয়? ব্যাংকের চেক বই, উন্নত ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহকদের হিসাব নম্বর, মজুত টাকার পরিমাণ, সুদের হিসাব ইত্যাদি নিয়ন্ত্রণে কম্পিউটারের সাথে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। HWR কি? Hand writing reader. মানুষের হাতের লেখা শনাক্ত করার জন্য কম্পিউটারের সাথে এই যন্ত্রটি ব্যবহার করা হয়। স্যাম কি? র্যামের বিপরীত মেমোরি হলো স্যাম, সিরিয়াল অ্যাক্সেস মেমোরি।